দুইটা একই।
এই যে ওনার হচ্ছে ওষুধ নিয়ে বসছে মা আর বাবু ভাই, আর সারাফা তো ফাঁকে ফাঁকে বলে দিতেছে।
আচ্ছা আমি বলি, হ্যাঁ।
আর এই যে শারিফা আবদিয়া হচ্ছে এইমাত্র ঘুম থেকে উঠছে, এর জন্য এই যে খালি সকালবেলা নাস্তা নিয়ে আসছে, খাই, কেউ খাইছে কেউ খায় নাই। এই যে পরোটা কেউ হচ্ছে চা দিয়ে খাবে, কেউ ভাজি দিয়ে, এই যে কেউ কলা দিয়ে খাবে, সবাই সবার মতো ব্যস্ত। মিনি হচ্ছে ওই রুমে খাওয়া দাওয়া করে গেছে বাবুকে নিয়ে। আজকে হচ্ছে আমাদের বাসায় কারেন্ট নেই, 9টা বাজে। কালকে বলছে, গতকালকে মাইকে বলেছে চলে যাবে, তো 9টা বাজার সাথে সাথেই কারেন্ট চলে গেছে। রাত্রে আবার কিছু পানি ভরে রাখছিলাম। চল, এই যে এখন কিছু ধোয়া পাকলা করছি, মানে পানি নেই তাতে ভরে রাখছি, ওগুলো দিয়ে ধুইছি। এই যে সব কিছু পানি দিয়ে ভরে রাখছি। এই যে পাতিল পতিলা সব, মানে পানি থাকবে না একটা একদিন পানি না থাকলে তো কত পানি দিয়ে কাজ করা লাগে, তো কীভাবে করবো, এর জন্য বালতি টালতি সব ভরে রাখছি। আর আজকে হচ্ছে আমরা এক জায়গায় যাব, কোথায় যাব সেটা দেখতে পাবেন। আর এই যে চুলায় চা দিছি, কোনো চা পাতি দিই নাই, দেখেন গ্যাসের অবস্থা। তো ওনারা ওনাদের কাজ করুক, আমরা এই চা বানাই, তারপরে এই যে নাস্তা খাবো। তো আপনারা আমাদের ভিডিওর পাশে থাকেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, না কোথায় যায় কি করি না করি সব দেখতে পারবেন। এখন বলবো না, পরে বলবো। পাতিটা দিয়ে দিলাম। অনেকে আছে যে আগে পাউডার দুধ করে দেয়, মানে আমরা তো লিকুইডটা দিয়েই খাই। আর ওইভাবে পাউডার দুধ দিয়ে বানাইলেও আমি আগে দুধটা গালায় তারপরে পানি দিয়ে গুলা তারপরে এইভাবে দিতে পারি না, শুধু চাপাতি দিয়া তারপরে।
এই যে সবাই হলো এখানে সকালবেলা নাস্তা খাইতে বসছে, সারাফাত, শারিফা, মা। আমার ছোট মায়ের কি একটু খাওয়াই দিতেছো নি তোমরা? উন্না খাইনি। আর এই যে এখানে আছে বাবু, খাইতেছে। আবদিয়া খাবা না? আবদিয়া
আমি খাইছি।
তুমি খাইছো? আর এখানে কতরি কলা নিয়ে বসছে। আজকে পরে কি চা আর পরোটা?
চা পরোটা কলা যে যেটা খায়।
আজকে আর হালুয়া নাই না?
হালুয়া ফ্রিজ আছে।
সবজি অনেক ভালো।
না সবজি মবজি পরোটা মরোটা খাওয়া যায় না।
বাবা
এটা তো কালকের বাহি।
আবদিয়া কি যেন হ্যাঁ, আর দিয়ে দেন কি করবো?
কি কও আবদিয়া মামা? হ্যাঁ, ও সাইকেল দাঁড়ায় গেছে, এই যে দেখেন আবদিয়া সাইকেল দাঁড়ায় রয়েছে একা।
সাইকেল না বাইক।
ও বাইক, স্কুটি, ওরে বাবা, কোন কথা বলছে না।
তুমি কিছু খাও মা।
এ কে এটা?
ওখানে লাইট জ্বলতেছে না, লাইট
ঘুরতে যাবা, ঘুরতে যাবা, ঘুরতে যাবা।
দেখুন এটা মেয়ে কেমন মোড়াই আছে, মুখে দিয়ে আসি করতে।
তো এই যে আমি আর ইকরামপুরি রেডি। তো আমরা হলো গা এই সকাল সকাল নাস্তা, এই যে সারাফাত আছে আমার পিছনে নাস্তা খায়, এই যে শারিফা, তারপরে আসবে আবদিয়া। আবদিয়া কোথায়? আবদিয়া আসে না কেন? আমরা হলো গা এই সকাল সকাল উদ্দেশ্য যে মাথায় মশা কামড় দিচ্ছে ভাতিজির, ওই যে দেখতে পারতেছেন, দেখা যাইতেছে। তো শারমিনের বাসায় যাচ্ছি, হঠাৎ করে শারমিন দাওয়াত দিচ্ছে, এই কারণে হলো শারমিনের বাড়িতে যাওয়া হইতেছে। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। যাই দেখি, বোন তো অবশ্যই অবশ্যই বসে আছে আমাদের জন্য। আর এই যা, হাই, দেখছেন জাবদিয়া, সারাফাত আর ওই যে শারিফা। বিয়ের পর একবার হয়তো শারমিন গেছিল, শারমিনের বাসায় গেছিল মিম আর বাবু, এই পর্যন্ত যায় নাই। বেবি হয়েছে, এই পর্যন্ত আর যায় নাই কেউ। একটু মুখ কালাকালি মন মনে মনে ছিল। তো আলহামদুলিল্লাহ সব কিছু সমাধান হয়ে গেছে। এখন আমরা দুইটা পরিবার, তিনটা পরিবার সবাই একসাথে আছি, হাসিতে খুশিতে মিলেমিশে সবার সাথে সবার যোগাযোগ হচ্ছে। এটার জন্য সবাই দোয়া করবেন। আম্মু এই যে একটা পরে ঠিক আছে, সবার জন্য সবাই দোয়া করবেন যেন এইভাবে সারা জীবন থাকতে পারি আর আমাদের সম্পর্কটা যেন এইভাবেই থাকে। তো আগে যাই বোনের বাসায়, তারপরে হলো গা আপনাদের মাঝে শেয়ার করি। তো এই যে মা আর মিম রিক্সা উইটা পড়তেছে। তাহলে নাহার আর মিম ওঠ, মিমেরে তো ওঠ। বইতে পারে, বইতে পারে, বইতে পারে, পুরা অলরাউন্ডার হয়ে গেছেন ওই।
ভয় লাগে।
তুই যাবি তাই উঠাতে যাইবো।
আমার কথা এই যে ওদের থুইয়া হলে চলে যাচ্ছি, ওরা ওখানে থাকুক। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন।
আমরা কয়জন উঠছে দেখাও।
Set up change, set up হলো চেঞ্জ হয়ে গেছে। আমি আর আপনাদের ভাবি হলো একটাতে, মা আর মিম, যেহেতু বাবু যাবে না, কেন যাবে না সেটা আর কি আর আপনাদের মাঝে বলবো না। বাবু যাবে না, এখানে বাবু আলাদা আছে, একা একা। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা যাইব, এই দেখতে থাকুন।
বাবু আরেক জায়গায় বন্ধুদের সাথেও যাইবো, এই জন্য আর কি কারণে।
তো ওই যে ওদেরকে বিদায় দেওয়া হচ্ছে, এই ওরা হলো গা উপরে যাচ্ছে না, তো নিচে দাঁড়াইবো। আমি এখানটা যাইতেছি কিছু ফল আনতে, কারণ রিক্সাতে নামায়া, কারণ বাচ্চা কাচ্চা বেশি, এই কারণে রিক্সাতে নামায়া তো ফল আনা যায় না, যাইতেছে। আর ওই যে এখানে আছে আপনার কমলা, এটাও কমলা, এটাও কমলা না?
না আল্লাহ আমার টাকা জানে আবার। হুম হুম
আচ্ছা, খেজুর, তারপরে আনার, আপেল।
এটা
কিন্তু আপেল ওই দোকান থেকে নিয়ে নিচ্ছি, কপাল খারাপ।
সবই আছে, পেয়ারা আছে,
আর এখানে এসে তরমুজ নিলাম আঙ্কেলের থেকে, আল্লাহ পাক জানে নেওয়ার পর ওই যে তরমুজ ঝুলা রয়েছে কিরকম হয়, কিন্তু আঙ্গুরও লিছি, নাহলে এক দোকান থেকে সব কিছু নেওয়া যেত। জেলি কত করে বেচতেছেন?
জেলি না তোর মধু আছে, জেলি এটা জেলিও আছে, সব আছে।
ও আচ্ছা আচ্ছা, ওটার মধ্যে সবই আছে। আমি ওটারে মনে করছিলাম লোকের জেলি, কিন্তু এটা মধু না,
হ্যাঁ মধু আছে, মিক্স আছে, আচার আছে, সস আছে, সয়া সস আছে, সবই আছে আপনার।
কিন্তু সবই পাওয়া যায় আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
চিয়া সিড, তারপরে হলো হ্যাঁ কাঠবাদাম, কিশমিশ, আলু বাকারা,
সব ধরনের জিনিসপত্র আছে, কিন্তু সবসময় নিলে এই আঙ্কেলের দোকান থেকে বুঞ্জামের বাসায় খেতে গেলে। তো যাই হোক, হ্যাঁ
একবারে সব নিয়ে নেবেন, যা লাগে তো খেজুর মজুর সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এই তো মিষ্টির দোকান আসছি মিষ্টি নেওয়ার জন্য। মোটামুটি মিষ্টিটাও নিয়ে নিলাম, এটা নিলাম, এটা অনেক সুন্দর আর এটা খুব ভালো মানের মিষ্টি, এই কারণে এই দোকান থেকে নিই। সব সময়ের মতো এই দোকান থেকে মিষ্টি নেই। তো সাথে থাকুন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর কি কি নিচে সেটা দেখাইলাম, এই একটু তরমুজ, আর এখানে আছে এই আঙ্গুল ফল, আপেল আর মিষ্টি, এগুলোই নিয়ে নিলাম। তো আঙ্কেলের দোকান থেকে সব কিছু প্যাক করে নিয়ে একবারে বাসায় চলে যাই।
এই দেখেন মিয়া ভাই চলে আসছে।
সাঙ্গু বাঙ্গু সব হ্যাঁ নাকি? সাঙ্গু পাঙ্গু আরে আনছি, আহ ভিতরে আসো।
আপনার আগেই সাঙ্গবাবু চলে আসছে। এটা এমন করে
সাঙ্গু পাঙ্গু সাঙ্গ কি করস তুই? কাঁচা পেঁপে আনছিস কেন খাওয়াইতে? হ্যাঁ
ভাবি কই? এই যে ভাবি।
কুদ্দুস আলী
নাই গো, 100 টাকা মাংস নাই।
মিম গো। হ্যাঁ জুস আনো,
জুস আনে নাই কফি।
খুলে দিব।
যাও খালামুনি কাছে দাও, খুলে দাও। দে আমি আগে একটা খাই, ভাল লাগে নাকি? খাই দিই, ভাল লাগে? একটা খাই দিই, ভালো লাগে না? খিদা লাগছে, খিদা লাগছে অনেক, একটা খাই।